হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানবো তুলসী পাতা এবং কালোজিরা সিদ্ধ পানি খাওয়ার উপকারিতা। আপনি কি জানেন প্রতিদিন সকালে তুলসী পাতা আর কালোজিরা সিদ্ধ পানি খাওয়ার অভ্যাস বদলে দিতে পারে আপনার জীবন? আজ জানবো এই দুটি ভেষজ উপাদান একসাথে খাওয়ার সাথে অসাধারণ উপকারিতা। 1. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসীতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আর কালোজিরায় আছে এমন একটি উপাদান যা একসাথে খেলে শরীরে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয় এবং রোগ 100 হাত দূরে থাকে। 2. সর্দি কাশি ও শ্বাসকষ্ট উপকারী। এই মিশ্রণ ঠান্ডা লাগা, সাইনাস সমস্যায় আরাম দেয়। সকালে গরম গরম পান করতে পারলে দারুণ কাজে দেয়। 3. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কালোজিরা রক্তের সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে আর তুলসী ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। ডায়াবেটিস রোগীদের জন্য এটি আদর্শ প্রকৃতি পানীয়। 4. মানসিক চাপ এবং ঘুমের সমস্যা দূর করে। তুলসী স্নায়ু শান্ত করে এবং কালোজিরা মাথা ব্যথা কমায়। ঘুম না হওয়ার সমস্যা এটি কমাতে সাহায্য করে। 5. হজম শক্তি বাড়ায়। গ্যাস্ট্রিক, বদহজম এবং পেট ফাঁপা, পেটে গ্যাস এটি কমাতে সাহায্য করে। এই পানীয় পেট ঠান্ডা রাখে এবং হজমে সাহায্য করে। 6. হৃদরোগের ঝুঁকি কমায়। তুলসীর উপকারী উপাদান এবং কালোজিরার ওমেগা-3 হৃদরোগের জন্য খুবই উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। 7. চুল এবং ত্বকের সৌন্দর্য বাড়ায়। এই পানীয় নিয়মিত খেলে ত্বকে ব্রণ কমে এবং উজ্জ্বলতা বাড়ে এবং চুল পড়াও কমে। এখন জানবো কিভাবে আপনারা এটি তৈরি করবেন। প্রথমে 5 থেকে 6টি তুলসী পাতা নিন এবং 1 চামচ কালোজিরা নিন, 2 গ্লাস পানি নিন। এবার ফোটাতে থাকুন। 2 গ্লাস পানি যতক্ষণ 1 গ্লাস না হয় ততক্ষণ ফোটাতে থাকুন। সবকিছু একসাথে এবার ছেঁকে নিন। তারপরে গরম গরম পান করুন। এটি আপনি বিকালে কিংবা সকালে পান করতে পারেন। দিনে যে কোনো একবার এটি পান করবেন। সতর্কতা, যারা গর্ভবতী এবং যারা নিয়মিত ঔষধ সেবন করছেন তারা এটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।